এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে Doctor R Ahmed dental college and hospital, যেটি ভারতবর্ষের প্রথম দন্ত চিকিৎসার কলেজ, যেখানে মোহাম্মদ আলী জিন্নার বোন ফতেমা জিন্না একজন মেধাবী ছাত্রী ছিলেন। এই কলেজ প্রতিষ্ঠিত হওয়ার সময় ডক্টর আর আহমেদ স্বাধীনতা, সমতা ও ঐক্যের কথা বলে গিয়েছিলেন। এই কলেজের সঙ্গে যার নাম জুড়ে রয়েছে তিনি হচ্ছেন আর আহমেদ, যার পুরো নাম ডক্টর রফিউদ্দিন আহমেদ। কেনই বা এই কলেজের সঙ্গে তার নাম জুড়ে রয়েছে, কেনই বা তার নামে এই কলেজ তৈরি করা হয়েছে, ইতিহাস তাকে কতটা মনে রেখেছে, জানা অজানা আজকের পর্বে আপনাদের জানাবো ডক্টর রফিউদ্দিনের অজানা কথা।
শহর kolkata র একটি অন্যতম দন্ত চিকিৎসা শিক্ষার college R Ahmed dental college ও হাসপাতাল। এটি West Bengal University of Health সায়েন্সের দ্বারা অনুমোদিত এবং ডেন্টাল কাউন্সিল অফ ইন্ডিয়ার দ্বারা স্বীকৃত কলেজ। দক্ষিণ পূর্ব এশিয়ার প্রাচীন কলেজগুলোর মধ্যে এই কলেজটি অন্যতম। আর আহমেদ ডেন্টাল কলেজই ভারতের প্রথম দন্ত চিকিৎসা শিক্ষার কলেজ। ডাক্তার রফিউদ্দিন আহমেদ একার প্রচেষ্টায় প্রায় 101 বছর আগে 1920 সালে কলেজটি প্রতিষ্ঠা করেন। ব্যাচেলর অফ ডেন্টাল সার্জারি এবং মাস্টার অফ ডেন্টাল সার্জারি কোর্সের সুবিধে রয়েছে এই কলেজে। এই শিক্ষা প্রতিষ্ঠানে 200-রও বেশি ছাত্রছাত্রী দন্ত চিকিৎসা শেখার সুবিধা পান। রয়েছে ছেলে ও মেয়েদের জন্য হোস্টেল। ইনস্টিটিউটটি দুটি ক্যাম্পাসে বিভক্ত, নতুন ক্যাম্পাস এবং পুরনো ক্যাম্পাস। প্রাক ক্লিনিক্যাল এবং ক্লিনিক্যাল উভয়ের জন্যই স্নাতক এবং স্নাতকোত্তর শিক্ষা দেওয়া হয় এই ক্যাম্পাসগুলোতে। 1890 সালের 24শে ডিসেম্বর রফিউদ্দিন আহমেদ ঢাকা জেলার নবাবগঞ্জ থানার বর্ধনপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি নবাবগঞ্জে প্রাথমিক শিক্ষা লাভ করেন এবং Aligarh Mohammedan Anglo Oriental College থেকে আইএসসি পাশ করেন। এ সময় তার পিতার মৃত্যু হলে তার উচ্চতর শিক্ষা বাধাপ্রাপ্ত হয়। তিনি একটি জাহাজে চাকুরি নিয়ে প্রথমে লন্ডন এবং পরে আমেরিকা যান। আমেরিকায় তিনি আইওয়া ডেন্টাল কলেজে ভর্তি হন। সেখানে দন্ত চিকিৎসকের ডিগ্রি নিয়ে ভারতে প্রত্যাবর্তন করেন এবং kolkata য় দন্ত চিকিৎসক হিসেবে কর্মজীবন শুরু করেন। ডক্টর আর আহমেদ একজন সক্রিয় সমাজকর্মী এবং সংগঠক ছিলেন। তিনি 1924 সালে সরকারি সাহায্য ছাড়াই kolkata ডেন্টাল কলেজ ও হাসপাতাল প্রতিষ্ঠা করেন। হাসপাতালের ব্যয়ের একটি বড় অংশ আসত kolkata য় তার নিজের প্রতিষ্ঠিত একটি আধুনিক আইসক্রিম পার্লারের উপার্জিত আয় থেকে। তিনি ইন্ডিয়া ডেন্টাল জার্নাল পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক এবং ভারতীয় ডেন্টাল অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন। রফিউদ্দিন আহমেদ ছিলেন kolkata সিটি কর্পোরেশনের নির্বাচিত সদস্য। তিনি দুবার kolkata সিটি কর্পোরেশনের ওল্ডার ম্যানও নির্বাচিত হন। 1936 সালে প্রতিষ্ঠিত হিন্দু মুসলিম ঐক্য সংস্থার তিনি অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন। 1928 থেকে 1936 সময়কালে তিনি বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগের সেক্রেটারি ছিলেন। পরে মুসলিম লীগ ত্যাগ করে কংগ্রেসে যোগ দেন। 1947 সালে দেশভাগের পর ডাক্তার আর আহমেদ কংগ্রেসের রাজনীতিতে সক্রিয় থাকেন। তিনি পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার সদস্য নির্বাচিত হন। তিনি ডক্টর বিধানচন্দ্র রায়ের মন্ত্রিসভার পশুপালন ও পশু চিকিৎসা দপ্তরের মন্ত্রী ছিলেন। আহমেদ 1947 সালে ইন্টারন্যাশনাল কলেজ অফ ডেন্টিস্ট এবং 1949 সালে ইংল্যান্ডের রয়্যাল কলেজ অফ সার্জনস এবং পিয়েরে ফাউচার্স একাডেমি থেকে ফেলোশিপ লাভ করেন। 1964 সালে তিনি ভারতের প্রজাতন্ত্রের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মভূষণে ভূষিত হওয়া প্রথম ভারতীয় দাঁতের চিকিৎসক হয়ে ওঠেন। আহমেদের সম্মাননা এবং স্মারক শ্রদ্ধার মধ্যে রয়েছে 1965 সালে আইসিডি মেমোরিয়াল রোলের একটি শিলালিপি। ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশন 1977 সালের বার্ষিক ভারতীয় ডেন্টাল সম্মেলনে ডক্টর আর আহমেদকে মেমোরিয়াল ওরেশন প্রতিষ্ঠা করে ভারতীয় দন্ত চিকিৎসায় তার অবদানকে স্বীকৃতি দেন। 1987 সালে পিএফএ আহমেদের স্মরণে তার ত্রৈমাসিক পিএফএ জার্নাল নিবেদন করেন এবং দন্ত চিকিৎসা অ্যালামনাই অ্যাসোসিয়েশন আইওয়া কলেজের বিশ্ববিদ্যালয় থেকে তাকে 1990 সালে তাদের প্রথম বিশিষ্ট আন্তর্জাতিক প্রাক্তন ছাত্র পুরস্কার প্রদান করা হয়। 1965 সালের 9 ফেব্রুয়ারি ডক্টর আর আহমেদ kolkata য় মৃত্যুবরণ করে। তাকে kolkata র পার্ক সার্কাসের কবরস্থানে সমাধিস্থ করা হয়। তার মৃত্যুর পর kolkata য় ডেন্টাল কলেজ ও হাসপাতালের নাম পরিবর্তন করে doctor R Ahmed dental college ও হাসপাতাল রাখা হয়। ভারতে আধুনিক দন্ত চিকিৎসার জনক হিসেবে তাকে স্মরণীয় করে রাখতে 2016 সালে ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশন তাঁর সম্মানে 24শে ডিসেম্বর তাঁর জন্মদিনকে জাতীয় দন্ত চিকিৎসক দিবস হিসেবে ঘোষণা করে। Bureau report, NBTV.